গুড মর্নিং ফ্রেন্ডস, আজ তোমাদের মাছের আপডেট দেব। এই বড় চৌবাচ্চায় ভেলটেল এবং নন ভেলটেল মিল্কি কার্প এবং Japanese koi কার্প রয়েছে। এগুলো তোমরা যদি মিনিমাম দশ পিস করে নাও তাহলে মিল্কিটা পেয়ে যাবে মাত্র দশ টাকা করে, এবং যে Japanese koi কার্প মাছটা আছে সেটা পাবে আট টাকা পঞ্চাশ পয়সা। এখানে কিছু ছোট গাপ্পিও রয়েছে, এগুলো সেল করা হচ্ছে। ফিমেল গাপ্পি তোমরা পেয়ে যাবে পাঁচ টাকা ছ টাকার মধ্যে। এবং এখানে গোল্ডফিশ আছে বিভিন্ন সাইজের, লেমন হেড গোল্ডফিশ আছে, নর্মাল আছে এবং কিছু bi colour semi oranda goldfish রয়েছে। এগুলো তোমরা আট টাকা সাত টাকা থেকে দশ টাকা বারো টাকার মধ্যে সমস্ত রকম গোল্ডফিশ পেয়ে যাবে। তবে গোল্ডফিশগুলোর সাইজ খুব বড় না, আগেরবার যে গোল্ডফিশটা এসেছিলো সেটা বড় ছিল, এগুলো ছোট এবং মিডিয়াম সাইজের গোল্ডফিশ। মিক্সড নিয়ন কালারের মেল গাপ্পি আছে, এগুলো তোমরা পেয়ে যাবে মাত্র ছ টাকা পার পিস। মিনিমাম দশ পিস নিতে হবে, তাহলে ছ টাকা করে পাবে। আর যদি কেউ তার কম নিতে চাও তখনও পাওয়া যাবে, বাট তখন দশ টাকা পিস নেব। বিভিন্ন সাইজের এবং বিভিন্ন কালারের belun moly রয়েছে এবং বেশিরভাগ belun moly কিন্তু বাচ্চা দিচ্ছে। আমি প্রতিদিন এখান থেকে মিনিমাম একশো পিস করে বাচ্চা পাচ্ছি এখন। আর এই টাইমে কিন্তু বেলুন মলিতে প্রচুর পরিমাণে বাচ্চা দেয়। এই বেলুন মলিগুলো তোমরা যদি কেউ মিক্সড সমস্ত কিছু মিশিয়ে নাও তাহলে বেশি করে নিলে এটা আমি দাম নেব আট টাকা পঞ্চাশ পয়সা করে, অর্থাৎ সাড়ে আট টাকায় তোমরা পেয়ে যাচ্ছ খুব সুন্দর belun moly. এবং প্রত্যেকটি মলি কিন্তু বাচ্চা দিচ্ছে, তোমাদের আগেও বলেছি, এবং ভিডিওর শেষে তোমাদের বাচ্চা দেখাবো। আমি যখন ভিডিওটা করছিলাম তখনও অনেক বাচ্চা ছিল, তো কিছু বাচ্চা আমি তুলতে পেরেছি এবং পরে তুলব। আর আমি কিন্তু বন্ধুরা মাছ ডেলিভারি করি না। তোমাদের যদি কারো মাছের প্রয়োজন হয় হোয়াটসঅ্যাপের মাধ্যমে কন্ট্যাক্ট করে আমার বাড়িতে এসে ফার্ম দেখে পছন্দ করে মাছ নিয়ে যেতে হবে। কিছু ল্যাকটেল বেলুন মলিও রয়েছে এর মধ্যে, lactail balloon molly, buffalo balloon molly, এগুলোও তোমরা পেয়ে যাবে। খুব সুন্দর ডিপ কালারের মিক্সড Zebra আছে অ্যাডাল্ট সাইজের, এগুলো তোমরা পেয়ে যাবে হোলসেল প্রাইস সাড়ে তিন টাকা করে, এবং প্লাটি আছে চার টাকা করে। এই যে গাপ্পিটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে Blue Neon Guppy বলা হয়, অনেকে অন্য নামেও বলে হয়তো, বাট এগুলো আমাদের এখানে Blue Neon Guppy বলা হয়। এই গাপ্পিগুলো তোমরা হোলসেল প্রাইসে পেয়ে যাবে আট টাকা পার পিস। গাপ্পির কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর এবং দেখতেই পাচ্ছ তোমরা টেলটা সম্পূর্ণ ব্লু কালারের এবং পিঠের ওপরে কিন্তু নিয়ন কালার, অভ্র কালার টাইপের রয়েছে।
হোলসেল প্রাইস এটা পাবে আট টাকা, এবং কেউ যদি লুজ নিতে চাও অল্প পিস তাহলে দশ টাকা করে পার পিস। আশা করি দেখে বুঝতেই পারছো গাপ্পির কোয়ালিটি, এবং একটা মাছও কিন্তু আমার কাছে ড্যামেজ হবে না। তোমরা এসে আমার চৌবাচ্চা থেকে মাছ দেখবে, দেখে পছন্দ মতো নিয়ে যাবে। আর দিনের বেলা আমি অনেক ব্যস্ত থাকি বলতে গেলে, তো যদি তোমরা কল করতে চাও তাহলে বিকালের দিকে কল করতে পারো। সকাল থেকে বিকাল অবধি আমি একটু ব্যস্তই থাকি। আর তোমরা হোয়াটসঅ্যাপ করতে পারো। হোয়াটসঅ্যাপে যদি তোমরা কোনো কিছু জানতে চাও মাছের দাম বা কিছু, তো আমি হোয়াটসঅ্যাপের মাধ্যমে বলে দেবো। এবং তোমরা যদি কল করতে চাও তাহলে বিকালের পর, বিকাল চারটের পর কল করতে পারো। এখানে মিক্স কালারের নর্মাল যে মলিগুলো হয় সেগুলো আছে, সমস্ত কালার মিশিয়ে। এবং এটা কিন্তু একদম ছোট সাইজের না, আমি অনেকটা ওপর থেকে ভিডিও করছি তাই হয়তো ছোটো লাগতে পারে, বাট এটা বেশ মিডিয়াম এবং বড় সাইজের মলি আছে। এগুলোও বাচ্চা দিচ্ছে। এগুলো যদি কেউ নিতে চাও, যদি হোলসেল প্রাইসে নিতে চাও তাহলে পাঁচ টাকা থেকে সাড়ে পাঁচ টাকার মধ্যে তোমরা পেয়ে যাবে। অল্প নিলে পাঁচ ছ টাকা নেব, একটু বেশি কুড়ি তিরিশ পিস যদি নাও তাহলে সাড়ে পাঁচ টাকা, আর আরও বেশি যদি নেওয়া হয় তাহলে পাঁচ টাকার মধ্যে এই মলিটা তোমরা পেয়ে যাবে। একটু সুন্দর কোয়ালিটির কিছু গোল্ডফিশ আছে আমার কাছে এখন। এখানে by colour semi oranda goldfish আছে এবং কিছু লেমন হেড গোল্ডফিশও রয়েছে। আর কিছু আছে রুইকিনের শার্ট বা রুইকিন মাছের ক্রসবিটের গোল্ডফিশ। এই গোল্ডফিশগুলো তোমরা পেয়ে যাবে মাত্র পনেরো টাকা থেকে কুড়ি টাকার মধ্যে। এবং বেশি পরিমাণে যদি কেউ নিতে চাও তাহলে দশ টাকাও দেওয়া যাবে, দশ টাকা পার পিস পড়বে। দেখো বন্ধুরা, প্রত্যেক দিন আমি কিন্তু প্রচুর পরিমাণে বাচ্চা তুলি। এখন বেলুন মলিতেই সবথেকে বেশি বাচ্চা দিচ্ছে। তো ভিডিও করার সময় এই কটা বাচ্চা আমি ধরতে পেরেছি জাস্ট, এবং আরও বাচ্চা শ্যাওলার মধ্যে ঢুকে আছে, তো বাচ্চাগুলো আমি পরে ধরে আলাদা করে রেখে দেবো।